আসসালামু আলাইকুম সম্মানিত শরীফ, যারা মেডিকেল ভিসায় দেশের বাইরে থাইল্যান্ড, মালয়েশিয়া, China, তুরস্ক, সিঙ্গাপুর বা বিশ্বের যে কোনো দেশে যদি আপনি Treatment করতে চান, তাহলে আপনার প্রথমত একটা প্রোফাইল দরকার। প্রোফাইলটা কি? আপনি অ্যাজ ইউজুয়াল আপনার একটা নাম আছে, আপনার পুরো নামটা, আপনার ছেলে না মেয়ে, জেন্ডার, আপনার ডেট অফ বার্থ, আপনার কন্ট্যাক্ট নাম্বার, আপনার ন্যাশনালিটি, এটা অ্যাজ ইউজুয়াল বেসিক ইনফরমেশন। এবার আসেন রোগ সংক্রান্ত আপনার কিছু ইনফরমেশন দরকার, যেমন আপনার ডায়াবেটিস আছে কিনা, আপনার ব্লাড প্রেশার আছে কিনা, আপনার কোনো ধরনের অ্যালার্জি আছে কিনা, আগে কোনো জটিল রোগে ভুগছেন কিনা, আগে কোনো অপারেশন হয়েছে কিনা আপনার, এখন এখন আপনি কি ধরনের অসুস্থতায় ভোগ করতেছেন, কেন আপনি ওই দেশে Treatment করতে যাবেন, এটার জন্য কোনো এক্স রে করছেন কিনা, কোনো টেস্ট করছেন কিনা, কোনো ডাক্তারের কাছে আপনি দেখাইছেন কিনা, সেই ডাক্তারের রিপোর্টগুলা কোথায়। অর্থাৎ এইগুলা যদি আপনি লিখে দেন এবং সাথে সাথে প্রেসক্রিপশন এবং টেস্ট রিপোর্টগুলোর কপি দেন, তাহলে আপনার একটা প্রোফাইল আমরা তৈরি করতে পারি, তৈরি করে মেডিকেলে সাবমিট করতে পারি। তখন মেডিকেল সেই প্রোফাইলটা বিবেচনা করে আপনাকে তারা Treatment দিতে পারবে কি না, আপনার খরচ কত আসবে এবং তাদের থেকে ইনভাইটেশন, যেমন ধরেন তুরস্কে যাবেন, তাহলে তুরস্কে ওই মেডিকেল কলেজের ইনভাইটেশন ছাড়া তো আপনার Visa হবে না। আবার মেডিকেল কলেজের ইনভাইটেশন হয়েছে মানে আপনি জেনুইনলি অসুস্থ, কিন্তু আপনার আবার ব্যাংক কাভার করতেছে না। তুরস্কে যাইতে হলে বারো লাখ টাকার উপরে ব্যাংক ব্যালেন্স থাকা দরকার, ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট থাকা দরকার, এরকম China গেলে দশ লাখের উপরে থাকা দরকার, সেগুলো আপনার ব্যাংকে নাই। তাহলে আপনার সব শেষ হওয়ার পরেও Visa কিন্তু হবে না। আবার মেডিকেল ভিসাটা খুব দ্রুত হয়, যেমন China র ক্ষেত্রে চার পাঁচ দিনে আমরা মেডিকেল ভিসা করে দিতে পারি, তুরস্কের ক্ষেত্রে পনেরো দিনের মধ্যে আমরা মেডিকেল ভিসা করে দিতে পারি। কিন্তু আপনি ভিসার জন্য প্রয়োজনীয় কোয়ালিফিকেশন আছে কিনা, অর্থাৎ আপনি যে অসুস্থ Treatment করাবেন, Treatment করার যোগ্যতা আপনার আছে কিনা, তাহলে প্রথমত আপনার বেসিক ইনফরমেশন দিবেন, দ্বিতীয়ত ব্লাড প্রেশার, তারপরে অ্যালার্জি এবং আমাদের ডায়াবেটিস এই সংক্রান্ত ইনফরমেশন দিবেন, তৃতীয়ত আপনার পাস্ট হিস্ট্রিটা খুব সুন্দর করে লিখবেন, আগে কি কি ধরনের অসুস্থতায় ভুগছেন, কি কি ধরনের Treatment করছেন, কোনো সার্জারি করানো হয়েছে কিনা, কোনো বড় ধরনের ইনজুরি বা বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্টের ইতিহাস আপনার আছে কিনা, সেগুলো লিখবেন। পঞ্চমত, এই মুহূর্তে আপনার কি, কেন আপনি চিকিৎসায় যাবেন, অসুস্থতাটা কি, সেইটার জন্য কোন কোন ডাক্তার দেখাইছেন, কি কি টেস্ট করাইছেন, কি কি এক্স রে করাইছেন, কি কি রিপোর্ট আছে। এবং সেখানে যে যেমন একটা কিডনি ট্রান্সপ্লান্টেশন যেই হসপিটালে করে, ক্যান্সারের Treatment টা কিন্তু সেই হসপিটালে করে না। আবার কিডনি ট্রান্সপ্লান্টেশন ক্যান্সারের Treatment যে হসপিটালে করে, আপনি চক্ষু প্রতিস্থাপন করতে হবে, সেটা কিন্তু একই হসপিটাল হবে না। সুতরাং প্রত্যেকটা রোগের জন্য আলাদা আলাদা হসপিটাল থেকে যেন আমরা আপনার অ্যাপয়েন্টমেন্টটা খুব সহজে এনে দিতে পারি, তাহলে রোগীর একটা প্রোফাইল দরকার। এই প্রোফাইলটা আপনারা ইংরেজিতে না পারলে বাংলায় লিখে দিলে আমরা সেটা ইংরেজি করে নিব, আর ইংরেজিতে পারলে ইংরেজি লিখে দিবেন। আমাদের কাছে ফর্ম আছে, যারা সত্যিকারের রোগী তারা চাইবেন ফর্মটা দিব, ফর্মটা ফিল আপ করে জমা দিবেন, সাথে প্রেসক্রিপশন, এবং আপনার ওই মেডিকেল টেস্টের রিপোর্ট ও রোগীর পাসপোর্ট দিবেন। তাহলে আমাদের একটা ছোট্ট সার্ভিস চার্জ আছে China, মালয়েশিয়া, থাইল্যান্ড অথবা তুরস্কের ক্ষেত্রে, সেটা হলো দশ হাজার টাকা আমাদের সার্ভিস চার্জ অ্যাসেসমেন্ট করার জন্য। এই দশ হাজার টাকা জমা দিবেন। তাদের সাথে যোগাযোগের জন্য হুজাইফা এন্টারপ্রাইজ, তেতাল্লিশ Tikatuli, Hatkhola, Chowdhury shopping mall, level four, Dhaka বারোশো পাঁচ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে রাজধানী ঢাকা আসবেন, তারপরে মতিঝিলের পাশে টিকাটুলিতে রাজধানী সুপার মার্কেটের সাথের বিল্ডিংটাই চৌধুরী শপিং মল, তার চারতলায় আমাদের অফিস। তাছাড়া আমাদের mobile number zero one six one eight four five zero five eight zero অথবা zero one four zero seven zero two eight triple one অথবা zero one four zero seven zero two eight one one two. নিয়ে আমাদের এই অ্যাড্রেসে যোগাযোগ করে অথবা মোবাইলে যোগাযোগ করে রোগীর প্রোফাইলটা আমাদের কাছে পাঠান উইথ সকল রিলেভেন্ট ডকুমেন্টস এবং আমাদের সার্ভিস চার্জ জমা দেন। আমরা আপনার রোগীর প্রয়োজনীয় China চাইলে China, তুরস্ক চাইলে তুরস্ক, মালয়েশিয়া চাইলে মালয়েশিয়া, থাইল্যান্ড চাইলে থাইল্যান্ড, সিঙ্গাপুর চাইলে সিঙ্গাপুর, সেখানে সব অ্যারেঞ্জমেন্ট করে তারপরে আপনাকে জানাবো এবং আপনি যদি রাজি থাকেন দেন ভিসা প্রসেসিং সহ বাকি কাজ আমরা করে দিব।